Hello friends, welcome to my channel Easy and Delicious Cooking. এই গরমে আমের মরশুমে আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একেবারে নতুন ধরনের আমের চাটনি রেসিপি। চাটনি তো আপনারা অনেকভাবেই বানিয়ে খেয়ে থাকবেন, তো একবার এইভাবে চাটনিটি বানিয়ে খেয়ে দেখার অনুরোধ রইল। আশা করছি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটি দেখে নিন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চাটনিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা কাঁচা আম, আর নিয়েছি অল্প একটুখানি ঢ্যাঁড়স আর কিছুটা কুমড়ো। একদমই ছোট ছোট করে সবজিগুলোকে আমি কেটে নিয়েছি। আর লাগবে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা, যেটা আমি শুকনো কড়াই ভেজে মশলাটাকে গুঁড়ো করে নেব। তো সেটা আমি পরে দেখাচ্ছি। প্রথমে দেখুন একটুখানি নুন আর হলুদ দিয়ে আমগুলোকে ভালো করে আমি সেদ্ধ করতে দিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যেই আমগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে সেদ্ধ করা আমগুলোকে আমি নামিয়ে রাখবো এবং ভালো করে এটাকে হাত দিয়ে ম্যাশ করে আমের একটা পাল্প তৈরি করে নেব। তার জন্য সেদ্ধ করা আমটাকে নামিয়ে রাখলাম। এবারে একটা কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দেওয়ার পর এর মধ্যে আমি প্রথমে ঢ্যাঁড়সগুলোকে হালকা একটুখানি ভেজে নেব। অল্প একটু নাড়াচাড়া করে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেবার পর এর মধ্যে আমি কেটে রাখা কুমড়োটাকে অ্যাড করে দেব। যেহেতু অনেক সময় আমি দেখেছি যে চালতার চাটনির মধ্যে কুমড়ো, ঢ্যাঁড়স, চিংড়ি মাছ এগুলো দিয়ে রান্না করা হয়, তো সেখান থেকেই আমার মনে হয়েছে যে আমের চাটনিও যদি এইভাবে বানানো যায়, আর সত্যিই কিন্তু খেতে এটা খুবই অসাধারণ হয়েছিল। তো সামান্য একটুখানি নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটুখানি হলুদের গুঁড়ো। এবারে ঢ্যাঁড়স আর কুমড়োটাকে ভালো করে পুরোপুরি ভেজে আমি ফ্রাই করে নিয়েছি। এবারে এই ভেজে রাখা সবজিগুলোকে আমি তুলে নেব। সবজিগুলোকে তুলে নেবার পর এক্সট্রা যে তেলটা থাকবে সেটাও কিন্তু আমি কড়াই থেকে তুলে কমিয়ে নেব, কারণ চাটনি করার জন্য এতটা তেল কিন্তু লাগবে না। তো তেলটা কমিয়ে নিয়ে সামান্য একটুখানি দিয়ে দিলাম আমি গোটা সর্ষে। গোটা সর্ষেটা ফোড়ন দিয়ে আমের যে পাল্পটা আমি বের করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবারে একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর এর মধ্যে আমি সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেব। আর নুন তো আগেই আমি আম সেদ্ধর সময়ও দিয়েছি এবং সবজিগুলো ভাজার সময়তেও দিয়েছিলাম, তাই আর এক্সট্রা করে নুনটা দিলাম না। কিছুক্ষণ এটাকে জাল করে নেবার পরে দেখুন আমের পাল্পটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে।
এই অবস্থায় এর মধ্যে আমি চিনিটাকে অ্যাড করে দেব। তো আমটা যেমন টক বা মিষ্টি বা চাটনিটা আপনারা যেমন বানাতে চান সেই অনুযায়ী কিন্তু চিনিটা দেবেন। তো আমার আমটা যেহেতু খুবই টক ছিল সেই জন্য আমি কিন্তু অনেকটা পরিমাণই এর মধ্যে চিনি দিয়েছি। এবারে নাড়াচাড়া করে চিনিটা একটুখানি গলিয়ে নেব। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখুন চিনিটা কিন্তু গলে গিয়ে চটচটে ভাবটা এসে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটুখানি আদা বাটা। তো আদা বাটা চাটনির মধ্যে দিলে আলাদা একটা ফ্লেভার আসে। তারপর এর মধ্যে ভেজে রাখা সবজিগুলোকে আমি দিয়ে দিলাম। যেহেতু সবজিগুলো খুবই ভালো করে ভাজা আছে তাই কিন্তু খুব বেশিক্ষণ এর মধ্যে সেদ্ধ করতে লাগবে না। মিনিট দু তিনেকের মতো আমি এটাকে সেদ্ধ করে নেব। এরপরে আমি মশলাটা ভেজে নেব। তো তার জন্য নিয়েছি সামান্য একটুখানি গোটা পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা। অল্প কিছুক্ষণ শুকনো কড়াই নাড়াচাড়া করে নিলাম। এবারে এগুলোকে আমি একটু আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। চাটনিটা যখন হয়ে আসবে ঠিক নামানোর আগে রোস্ট করা গুঁড়ো করা মশলাটাকে এর মধ্যে আমি দিয়ে দিলাম এবং ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই একেবারে রেডি আমার আমের চাটনি। তো এই সবজি দিয়ে আমের চাটনির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু একেবারেই ভুলবেন না। আর অবশ্যই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকের মতো বাই বাই ফ্রেন্ডস, আবার দেখা হবে অন্য কোনো দিন এরকমই কোনো রেসিপি নিয়ে।